বাদশা তো তাজ্জব হয়ে গেছে, বালক কয় কি? বাদশা ডাক দিয়ে বলে, এই হাফেজ আবুল বারাকাত, তুমি যদি আগামী বছর মন্দিরের ভিতরে জীবিত ফেরত আসতে পারো, আমি কথা দিলাম, আমার এই মালদ্বীপের জমিনে প্রায় 65,000 মানুষ বসবাস করে, আমি একা নয়, এই 65,000 মানুষই তোমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার হাফেজ আবুল বারাকাত খুব খুশি হয়ে গেলেন, আল্লাহ এই মনে হয় ইসলামের বিজয় এই জায়গায় হচ্ছে। আমি যেই কথাটা বলতে চাইলাম, একজন আমানতদার সন্তান যদি এলাকার ভিতরে বিদ্যমান থাকে, আল্লাহ একজনের কারণে এলাকার ভিতরে হেদায়েতের নূর চমকায় দেয়। ঠিক পরের বছর তিনি অবস্থান করলেন, কিন্তু সারাটা রাত পাহারা দিয়ে কোনো ক্ষতি করতে পারে নাই। সকালবেলা রাজদরবারে আসার পর বাদশাকে ডাক দিয়ে বলে, ও বাদশা নামদার, আপনি যে ওয়াদা করেছিলেন রক্ষা করেন। বাদশা তৎক্ষণাৎ তার প্রজাদেরকে উদ্দেশ্য করে বলে, এই আমার প্রজারা রে, এতদিন আমরা অন্ধকারের ভিতরে ছিলাম, এই বালকটাই তো আমাদের সত্যিকারের আলোর পথ দেখাইছে, আর অন্ধকারে ন, আসো আসো, এই বালকের হাত ধরে আমরা 65,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এখন হাফেজ আবুল বারাকাত টেনশনে পড়ে গেছে যে যাদের করে আশ্রয় নিলাম তাদের এত বড় বিপদ, এত মুসিবত, এই বিপদ আমি যে কোনো মূল্যে একটা উদ্ধার করতেই হবে। চিন্তা করতেছে, চিন্তা করতে করতে হঠাৎ করে তার মাথার ভিতরে একটা বুদ্ধি, আরে আমার তো এখন পর্যন্ত দাড়ি মুছ গজায় নাই, আর এই মেয়ের চেহারার সাথে আমার চেহারার মিল আছে, এই মেয়ের কাপড়গুলা পরে আমি মন্দিরে ঢুকবো, এই মেয়েরে ঢুকতে দিব না। এই চিন্তা কইরা মহিলারে ডাকতে বলে, মা গো, তোমার মেয়েটা মন্দিরের ভিতরে ঢুকবে না, তোমার মেয়ের কাপড়গুলো আমারে পরায় দাও। তোমার মেয়ে কি, তোমার মেয়ের চেহারা সাথে আমার চেহারার মিল আছে মা, এখন পর্যন্ত আমার দাড়ি মুছ গজায় নাই, তুমি যদি তোমার মেয়ের মতো আমার সাজাইতে পারো, আমার মন বলে তোমার মেয়ের প্রাণটা রক্ষা হবে। বিধবা মহিলাটা ডাক দিয়ে বলে, না বাবা তা হয় না, আজ পর্যন্ত ওই মন্দিরের ভিতরে কেউ জীবিত ফেরত আসে নাই, তুমিও ফিরবা না, আমি মা হইয়া স্বার্থপরের মধ্যে এই কাজটা করতে পারি না। না বাবা তা হয় না, আজ পর্যন্ত ওই মন্দিরের ভিতরে কেউ জীবিত ফেরত আসে নাই, তুমিও ফিরবা না, আমি মা হইয়া এত বড় অপরাধ সইতে দিব না। হাফেজ আবুল বারাকা ডাক দিয়ে বলে, মা গো, তোমরা তো আল্লাহ মানো না, কোরআন মানো না, হাদিস মানো না, আলেম মানো না। ও মা, যে আল্লাহ আমারে কোরআনের খাতিরে সাগরের ভিতরে বাঁচাইছে, আমার মন বলে ওই আল্লাহ আমারে কোরআনের খাতিরে মন্দিরের ভিতরে বাঁচায় দিবে। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
কিন্তু মানে না, একটা পর্যায়ে জোর করে কাপড়গুলা ছিনাইয়া একটা মেয়ে সাজার জন্য যেমন করে সাজার দরকার, মেয়েটা সাইজা সে মন্দিরের দিকে রওনা করেছে। কিন্তু মন্দিরে ঢোকার পূর্বে আর একটা চেকপোস্টের ব্যবস্থা আছে, ওই জায়গা চেক করা হবে ও পুরুষ না মহিলা, অথবা স্বচ্ছতার জন্য এমনও হতে পারে দুই নম্বরীয়ত হতে পারে, ধনির মেয়ে পড়ছে, গরিবের মেয়ে একটা কিনে মন্দিরে ঢুকাই দিছে। আর যেই মেয়েটা যখন মন্দিরে ঢুকতে থাকে তখন সকলে চোখের পানি ছেড়ে তাকে বিদায় দেয়, কারণ আর কোনোদিন মেয়ের সাথে দেখা হবে না। যাক, আলোচনা আর দীর্ঘ করবো না, বক্তা আর অনেক আছে। আমি এই জায়গার ভিতরে হ্যাঁ বিপদে ফেলাই দিলেন দাদা। একজন বক্তা নির্ধারিত টাইম স্টেজে যখন একজন বক্তা আসে, বক্তার উচিত হলো এটি ছেড়ে দেওয়া। যদিও আমরা এই ধরনের কর্মকাণ্ড একটু কম করি। আচ্ছা ঠিক আছে, আমি 2 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। হ্যাঁ কি কন? ও আরো 15 মিনিট। কয় কি, আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন হাফেজ আবুল বারাকাত টেনশনের ভিতরে পড়ে গেল, আরে এই সময় যদি চেক করা হয় তাহলে আমি ধরা পড়ে যাব, আর ধরা পড়লে আবার পরিবর্তে তো তারাই দেওয়া হবে। কোন মমিন মুসলমান যদি মুসিবতের ভিতরে পড়েই যা, বলেন তো সাহায্যটা চাবে কার কাছে? আল্লাহর কাছে কামনা করে, আল্লাহ তুমি কি চাও না মালদ্বীপের জমিনে কোরআনের চর্চা বৃদ্ধি পাক, তোমার কুদরতি পায়ে সেজদা দেনেওয়ালার সংখ্যা বৃদ্ধি পাক। আল্লাহ তুমি যদি এগুলা কামনা করো, কোরআন পড়নেওয়ালার সংখ্যা বৃদ্ধি যদি পাক, আল্লাহ তুমি যদি এগুলা কামনা করো, আল্লাহ এই যে একটা চেকপোস্টের ব্যবস্থা আছে, আল্লাহ বিনা চেকে মন্দিরে যাওয়ার ব্যবস্থা তুমি আমারে কইরা দাও। এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। এত ওখানে বাদশা আছে, বাদশার স্ত্রী আছে, মন্ত্রী পরিষদের লোকের আছে, এতগুলা মানুষের ভিড়ে একজনের চোখের ভিতরে আল্লাহ ধাঁধা লাগায় দিছে। এবার তাকায় তাকায় দেখতেছে, বাদশার স্ত্রী তাকায় দেখতেছে আসমানের নিচে জমিনের উপরে জীবনে যত মেয়ে দেখেছি, আজকে যেই মেয়েটাকে মন্দিরের ভিতরে দেওয়া হবে, এত সুন্দর মেয়ে আমার নজরে কোনোদিন পড়ে নাই, যতই দেখতেছে ততই মায়া লাগতেছে। বলেন তো এই মায়াটা লাগাই দিল কে?
যখনই কাছাকাছি আসতেছে মায়া লাগতেছে, হঠাৎ করে বাদশার স্ত্রী ডাক দে বলে, ও বাদশা নামদার, কোনোদিন আপনার কাছে কোনো কিছু আবদার করি নাই, আজকে এমন একটা আবদার করব, সে আবদারটা কিন্তু রক্ষা করা লাগবে। কি আবদার? ও স্বামী আমার, এই যে মেয়েটা আজকে মন্দিরে যেটা ঢুকবে, এত সুন্দর মেয়ে আমার নজরে কোনোদিন পড়ে নাই, কোনোদিন এত সুন্দর মেয়ে আমি দেখিও নাই, যতই দেখতেছি ততই মায়া লাগতেছে। ও বাদশা নামদার, এতগুলা মানুষের সামনে একটা মেয়ে মানুষকে চেক করা অপমান, ও তো মারাই যাবে, অন্তত মৃত্যুর আগে এতগুলা মানুষের সামনে চেকটা আমি সইতে দিব না। আজকের এই মেয়েটাকে, যেই মেয়েটাকে মন্দিরে দিবেন, অন্তত বিনা চেকে এই মেয়েটাকে মন্দিরের ভিতরে ঢোকায়া দেন। এখন স্ত্রী যদি জায়গা মতো এমন কিছু আবদার করে বসে, আর স্বামী যদি আবদারটা রক্ষা না করে, ভেজাল আছে না নাই? দেখছি তুমি আমার ঘরের ভিতরে যেই পরিমাণ ভালোবাসো, ঘরের বাইরে যে তোমার কি পরিমাণ আমার মহব্বত করে, ওটা আমার বোঝা শেষ, ওটা বোঝা শেষ। এখন বাদশাহ চিন্তায় পড়ে গেলেন, বিবি এমন একটা আবদার করলো, এটা আমার কোনো ক্ষমতা না, যদি আমি বাদশাহ, কিন্তু এটা তো একটা সংবিধান আছে, নিয়ম নীতি আছে, ইচ্ছে করলেই তো। এই রতন ভাই, এখন বাদশাহ চিন্তায় পড়ে গেলেন, মন্ত্রী পরিষদের কাছে প্রস্তাব দিলেন, বড় বড় অফিসার যারা আছে তাদের কাছে প্রস্তাব দিলেন যে দেখেন বিষয়টা কোন দিকে নেওয়া যায়। তখন সকলে মিলে বাদশাহ যদি এরকম একটা প্রস্তাব, তাহলে বাদশারও তো মনের চাহিদা হলো যে বিবির কথাটা রক্ষা হোক, এটা তো মন্ত্রী পরিষদেরা বুঝতে পারছে। তখন মন্ত্রী পরিষদের সকলে মিলে পরামর্শ দিলেন, ও বাদশাহ নামদার, আপনার বিবি তো এই ধরনের অদ্ভুত প্রশ্ন কোনোদিন করে নাই, আজকে যেহেতু করেই বসে, আপনার বিবিরও তো একটা সম্মান আছে, আপনার বিবির সম্মানার্থে আজকে এই মেয়েটাকে বিনা চেকে মন্দিরের ভিতরে ঢোকায় দেয়। এখন বিনা চেকে মন্দিরের ভিতরে ঢোকায় দেওয়া হলো। মন্দিরে ঢোকার পর চতুর্পাশে দরজা জানালাগুলো লাগাই দিল। রাত্রে যত গভীর হয়ে যায় সবাই ঘুমের ঘোরে আচ্ছন্ন, কিন্তু তিনজনের চোখে কোনো ঘুম নাই। ওই যে মা আর মেয়েটা কান্দা, কেমন মানুষকে ঘোরা আশ্রয় দিলাম যেখানে আমাদের কারণে আজকে সে মৃত্যুর দ্বারে প্রহর গুনতেছে। হাফেজ আবুল বারাকাত তার চোখে কোনো পানি নাই, সে চিন্তা করতেছে আজকে সত্য প্রকাশ হবে। ওকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যদি আসে মিথ্যা পালাতে বাধ্য। সত্যের কোরআন নিয়ে আসছি, আজকে সেই অন্ধকার কোরআনের ভিতরে আক্রমণ করতে পারবে না, এটা তার দৃঢ় বিশ্বাস হয়ে গেছে, কারণ কোরআনের শক্তি আছে না নাই? হাফেজ আবুল বারাকাত রাত যত গভীর হয়ে যা, কোরআনের তেলাওয়াত, ওখানে মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন, কোরআনের তেলাওয়াত নিয়ে বসে আছে। গভীর রাত্রি সমুদ্রের ভিতরে তুফান শুরু হয়ে গেছে।
বুঝবার বাকি নাই, এটাই সেই দানব, যেই দানব প্রতি বছর একটা করে কুমারী কন্যা খেয়ে চলে যা, আয়া আজকে তোর সাথে আমার মোকাবেলা হবে। রাত্র যত গভীর হয়েছে, যখন মন্দিরের ভিতরে ঢুকবে হাফেজ আবুল বারাকাত এমন সময় আল্লাহর কালামের তেলাওয়াতটা জোরে জোরে শুরু করছে। যখনই তেলাওয়াত করে তখনই পিছায় যা, যখনই তেলাওয়াত করে তখনই পিছায় যা। এইভাবে সারাটা রাত মন্দিরের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে। আর হাফেজ আবুল বারাকাত সারাটা রাত কোরআনের তেলাওয়াত করেছে। আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? কোনো ক্ষতি করতে পারে নাই। সকালবেলা রাজদরবার থেকে লোক চলে আসে লাশটা নেওয়ার জন্য। দরজা খুলে দেখে আশ্চর্য, রাখলাম মেয়ে হয়ে আছে ছেলে আবার জীবিত। বলতে চাই রাখলাম মেয়ে হয়ে আসো ছেলে আবার জীবিত, তুমি কেমনে হয়লা? কই তোমরা হলা 2 টাকার কর্মচারী, তথ্য পরিবর্তন করতে বেশি কিছু লাগবে না, গড়ছে একটা আর প্রকাশ করবে আর একটা। না না, এগুলা হবে না, কারণ আমার মনের ভিতর অনেক কষ্ট আছে, ব্যথা আছে। আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো, বলতে পারি নাই। আল্লাহর জমিনে আল্লাহর কুদরতি পায়ে প্রকাশ্যে করবো, করতে পারি নাই। আজকে মনের জ্বালা আছে, সব মিটায় দিব। সুতরাং যা বলার রাজদরবারে আমি গিয়ে বলবো। এবার হাফেজ আবুল বারাকাত রাজদরবারে চলে গেছে। ডাকতে ডাকতে বাদশা বলতেছে, কি ব্যাপার, তোমার নাম কি? নাম আমার আবুল বারাকাত, আমি একজন হাফেজ কোরআন, আমি মুসলমান, আমার একজন মালিক আছে আল্লাহ। তুমি এখানে কতদিন যাবত আসছো? প্রায় 7-8 মাস যাবত। এতদিন থাকলা তুমি কেমনে? এখানে তো মুসলমান বসবাস করে না। কই আমি গোপনে গোপনে ছিলাম। কোথায় নাকি? তো তুমি এখানে জীবিত হয় না কেন? কই আমার একজন যে মালিক আছে আল্লাহ, ওই আল্লাহ আমারে বাঁচাইছে কোরআনের খাতিরে। বলো কি, 33 কোটির দেবতার পূজা করি, 33 কোটি দেবতা মিলে আজ পর্যন্ত একটা মেয়ের প্রাণ রক্ষা করতে পারে নাই, অথচ তুমি একজন আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহ তোমার বাঁচাইছে। কই হ্যাঁ হ্যাঁ, তোমাদের 33 কোটি দেবতার বিন্দুর মাত্র পাওয়ার নাই, আর আমার আল্লাহর পাওয়ার হলো সুপার পাওয়ার। আল্লাহু আকবার। কই তাই নাকি? বাদশা বিশ্বাস করতে চায় না। কয় ঠিক আছে, তুমি আগামী বছর আবার মন্দিরের ভিতরে থাকবা, তুমি যদি জীবিত ফেরত আসতে পারো তাহলে বুঝবো তোমার কোরআন সত্য, তোমার আল্লাহ সত্য, তোমার ইসলাম সত্য। হাফেজ আবুল বারাকাত বলে এই সুযোগের অপেক্ষায় তো এতদিন এই জায়গার ভিতরে ছিলাম। ও বাদশা নাম্বার, আমি তো আপনার শর্তটা পূরণ করব, আমারও একটা শর্ত আছে, ওটা কি আপনি পূরণ করবেন? কই কি বলো? কই আমার শর্ত হলো আমি যদি ওই মন্দিরের ভিতরে আগামী বছর জীবিত ফেরত আসতে পারি তাহলে তো বুঝবেন এই সত্য ধর্ম, তাহলে এই সত্য ধর্মটা আপনি আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবেন। বাদশা তো তাজ্জব হয়ে গেছে, বালক কি কয় কি? বাদশা ডাক দিয়ে বলে, এই হাফেজ আবুল বারাকাত, তুমি যদি আগামী বছর মন্দিরের ভিতরে জীবিত ফেরত আসতে পারো, আমি কথা দিলাম, আমার এই মালদ্বীপের জমিনে প্রায় 65,000 মানুষ বসবাস করে, আমি একা নয়, এই 65,000 মানুষই তোমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
এবার হাফেজ আবুল বারাকাত খুব খুশি হয়ে গেলেন, আল্লাহ এই মনে হয় ইসলামের বিজয় এই জায়গায় হচ্ছে। আমি যেই কথাটা বলতে চাইলাম, একজন আমানতদার সন্তান যদি এলাকার ভিতরে বিদ্যমান থাকে, আল্লাহ একজনের কারণে এলাকার ভিতরে হেদায়েতের নূর চমকায় দেয়। ঠিক পরের বৎসর তিনি অবস্থান করলেন, কিন্তু সারাটা রাত পাহারা দিয়ে কোনো ক্ষতি করতে পারে নাই। সকালবেলা রাজদরবারে আসার পর বাদশাকে ডাক দিয়ে বলে, ও বাদশা নামদার, আপনি যে ওয়াদা করেছিলেন রক্ষা করেন। বাদশা তৎক্ষণাৎ তার প্রজাদেরকে উদ্দেশ্য করে বলে, এই আমার প্রজারা রে, এতদিন আমরা অন্ধকারের ভিতরে ছিলাম, এই বালকটাই তো আমাদের সত্যিকারের আলোর পথ দেখাইছে, আর অন্ধকারে নয়, আসো আসো, এই বালকের হাত ধরে আমরা 65,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। শুধু কি তাই, বাদশা নির্দেশ দিলেন যে আল্লাহর কালামের এত পাওয়ার, ওই আল্লাহর কালাম বাধ্যতামূলক করে দিলাম, আমাদের সবার শিখতে হবে। ওই যে তখন বাদশা জারি করেছিল, আজও পর্যন্ত পৃথিবীর বুকে একটাই দেশ পাবেন, সেটা হলো মালদ্বীপ। যেই দেশের ভিতরে শতকরা শতকরাই মুসলমান, কোরআন পড়নেওয়ালার সংখ্যা সবচেয়ে বেশি। কারণ কি, তারা কোরআনের মর্যাদা দেখে ফেলেছে, এই কারণে তাদের বিশ্বাস অনেক অগাধ। এখন পর্যন্ত পৃথিবীর ইতিহাসে 100-তে 100 মুসলমান হলো মালদ্বীপ। বড় বড় অফিসাররা কোরআনের আলো দ্বারা আলোকিত, ডাক্তার তারা প্রাথমিক শিক্ষা, তারা ওই দেশের প্রাথমিক, আমাদের বাংলাদেশের প্রাথমিক শিক্ষা তো একটা আছে, এখানে ইসলামের কোনো গুরুত্ব নাই, কিন্তু ওই দেশের ভিতরে প্রাথমিক শিক্ষাকে কোরআনের শিক্ষা দিছে। তার মানে একজন ডাক্তার হবে কোরআনের হাফেজ দিয়ে হবে, একজন ইঞ্জিনিয়ার হবে কোরআনের হাফেজ দিয়ে হবে। কোরআনকে মাইনাস করে বড় কোনো অফিসার হওয়া সম্ভব না। যদি কোরআন দ্বারা যদি কোনো বড় অফিসার হয়, ওকে দুর্নীতি করবে, সুদ খাবে, ঘুষ খাবে, আর ডাক্তাররা কি কসাইখানা তৈরি হবে? সব পরিবর্তন হয়ে যাবে যদি কোরআনকে আমরা ধরতে পারি। আমি যেই কথাটা শুরুর দিকে বলতেছিলাম যে আপনার আমার সন্তানগুলো আমানত, এই আমানতগুলো যদি রক্ষা করতে পারি, তাদের সিনার ভিতরে কোরআনের আলো যদি ঢুকাই দিতে পারি, বাবা হিসেবে আমি সার্থক হয়ে যাব, কবরে চলে যাব, সন্তানগুলো দুনিয়াতে নেক আমল করবে, ওই নেকের অংশ আল্লাহ তাআলা আমাদের কবরে দান করবে। আল্লাহ পাক সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।